Hello everyone and welcome to my new another video. আজকের ভিডিওতে আমরা জানব Stative verb সম্পর্কে। Stative verb হলো যে ভার্বের শেষে আইএনজি যোগ হয় না, কারণ তারা মানসিক অবস্থা, অনুভূতি ও মালিকানা বোঝায়। এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কিছু Stative verb যেগুলো শেষে আইএনজি নেই, অর্থাৎ Stative ভার্বের শেষে কখনোই আইএনজি যোগ হয় না। যেমন নো মানে জানা। আমরা বলি না যে I am knowing him, আমরা তাকে জানি না, কিন্তু আমরা বলি I know him. No এর শেষে আইএনজি যোগ হয় না, এটা কি stative verb. Believe, I believe you, আমরা কিন্তু বলি না I am believing you, এটা ভুল। আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, I understand, I am understanding, এটা কিন্তু ভুল। পরবর্তীতে রয়েছে রিমেম্বার, মনে রাখা, I am remembering it, এটা ভুল, সঠিক হবে I remember it. মনে রাখতে হবে Stative ভার্বে কখনোই কন্টিনিউয়াস ফর্ম হয় না। ভার্বের শেষে আইএনজি যোগ হয় মানে কন্টিনিউয়াস ফর্ম হয়, ওই ভার্বকে বলা হয় ডাইনামিক ভার্ব। এই শিটটির জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং ফাইলটা ডাউনলোড করুন। ধন্যবাদ।